না, আপনার আপনার বুঝতে হবে যে আমরা একটা ইন্টার কানেক্টেড ওয়ার্ল্ডে আছি। আপনি এখানে একটা মিডিয়া আমি বন্ধ হয়ে যাওয়া ইট সেন্সে বাজে সিগন্যাল, বাইরে বাজে সিগন্যাল দেয়। তাতে আমাদের যে যে চব্বিশে যে মহৎ একটা আন্দোলন হলো, গণ অভ্যুত্থান হলো, তাকে বাজে বিদেশে পোট্রে হয় যে এইটা আসলে খুবই একটা ন্যারো মাইন্ডেড একটা আন্দোলন, সেখানে আসলে যেগুলো ক্রিটিক্যাল মিডিয়া তার কোনো স্থান এরা রাখতে চাচ্ছে না, এরকম একটা ইমপ্রেশন যেতে। আমরা জানি গত পনেরো বছরে হাসিনার সময়ের পনেরো বছরে কার কী রোল আমাদের কিন্তু মুখস্থ, আমরা জানি কে কি করেছে, এটা নিয়ে বিস্তর গবেষণাও হওয়া উচিত আমার মনে হয়। কিন্তু এখন আপনি যদি বন্ধ করতে যান তাহলে হয় কি, এটা it creates more problem, it's create more. বরঞ্চ আমাদের মতে যে সবাই আপনারা বলা বলেন যে কোথায় কোথায় তাদের ফেইলুর ছিল, কিভাবে তারা মানুষের জনগণের অধিকারগুলো খর্ব করার ব্যাপারে সাহায্য করেছে হাসিনাকে, হাসিনার বয়ানটা কিভাবে, চুরির যে একটা বয়ান, হ্যাঁ, যে আমি এই করছি এই করছি। আপনি দেখেন ইসলামী ব্যাংক যখন ক্যাপচার করার আগে কিছু কিছু মিডিয়া কিন্তু বয়ান তৈরি হয়েছে যে ইসলামী ব্যাংকের মাধ্যমে টেরর ফিনান্সিং হয়, তো ওরা কি একটা এভিডেন্স আনতে পেরেছে? তো এই বয়ানটা কেন তৈরি করছে? এটা কিছু কিছু মিডিয়া এই জন্য তৈরি করছে যে আপনি তাহলে গ্রাউন্ডটা তৈরি করে দিলেন, তার ওইটাকে দখলের, দখল করে কার টাকাটা দখল করলো, দিয়ে কি করলো, এস আলম এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা ব্যাংকিং সিস্টেম থেকেই নিয়ে গেছে, ঠিক না?
দখলের। আপনি
এক লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা।
চিন্তা করা যায় না,
আপনি একটা মানুষের এক কোটি টাকা থাকলে সারা জীবন পার করে দেওয়া যায়।
চলে যায়।
তো সেই জায়গায় এই মিডিয়ার রোলগুলো এটা ছিল। বাট আমাদের পলিসি ছিল যে যেহেতু আমরা একটা ইন্টারকানেক্টেড ওয়ার্ল্ডে আছি, আমাদের প্রতিটা মুভ, প্রতিটা ডিসিশন বিদেশে মনিটর হচ্ছে, তো আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে যেই মিডিয়াগুলো আছে থাকুক, কিন্তু আমরা আশা করি যে তারা প্রো পিপল হবে, মানুষের কথা বলে, আমাদের কথা বলার দরকার নাই। আমরা চাই আপনারা মানুষের কথা বলেন, আপনি গত পনেরো বছরে যে ভুলগুলো করেছেন সেখান থেকে আপনি শিক্ষা নেন। এবং এতে আরেকটা লাভও আছে যে অনেকের জবগুলো তো জড়িত ছিল, একটা দুইটা তো জব না, তো এই জবগুলো যাতে নষ্ট না হয়। আমি এই মিডিয়া এটা একটা বন্ধ করে দিলে, দেখা একটা টিভি স্টেশন আমি বন্ধ করে দিলাম, দিলে হয় কি যে ধরেন এক হাজার লোক বা পাঁচশো লোকের জব চলে গেল, মানে সবাই তো আর পতিত স্বৈরাচারের দোসর ছিল না, ঠিক না? তো সেগুলো আমাদের লক্ষ্য করছে। আমরা যতটা মানবিক হওয়া যায় সেটা আমরা করেছি। এবং আপনি দেখেন কিছু কিছু মিডিয়া they have change, তারা ভালো রোল প্লে করছে।
শফিকুল আলম, জি জি
আমরা দেখছি যে ভারতীয় মিডিয়া এই অপপ্রচারে সম্পৃক্ত, অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছেন, এবং এই ভারতীয় মিডিয়ার রোলটা আমাদের ডিপ্লোম্যাটিক যখন কথাবার্তা হয়েছে সেখানেও এটা ডিসকাস হয়েছে।
জি জি জি
তো আমরা ইন্ডিয়ার যে ডিসইনফরমেশন, এটা আমাদের সবার, পুরো Bangladesh এর সমস্ত বড় বড় মিডিয়া, ছোট মিডিয়া যাই হোক না, সবার এটা একটা, আমি বলবো যে এটা বড় রকমের দায়িত্ব এটাকে কমব্যাট করা।
রাইট।
আমরা যদি এটা ফেইলুর করি তাহলে আমরা জাতি হিসাবে আমাদেরকে বাইরে হেয় করবে, পুরো পৃথিবীর কাছে বলবে যে এটা একটা জঙ্গিদের একটা আস্তানা, আমাদেরকে বানিয়ে দিবে। এবং এবং কি আমাদেরকে উপরে স্যাংশন, আমাদের উপরে ধরেন কোনো ধরনের অ্যাটাক, এগুলোর একটা বয়ান তৈরি করার একটা প্রয়াস, ঠিক আছে, বুঝাইতে, বা ধরেন এখানে ইন্টারনালি একটা ইনস্টেবিলিটি,
কিন্তু তাদের বয়ানটা খণ্ডন করার জন্য আমাদের মিডিয়া কিছু লিখছে না কেন?
আমাদের সবাই মিলে এটারে প্রতিহত করা উচিত। এটা সরকার একা না, এটা সবাই মিলে জোরে বলা উচিত
রাইট। আর এটা তো সরকারের ব্যাপার না, এটা দেশের ব্যাপার,
দেশের ব্যাপারে। এটা আপনি দেখেন না অপপ্রচারের ফলে কি হয়, ফেসবুকে কন্টিনিউয়াস অপপ্রচার চলছিল রোহিঙ্গাদেরকে নিয়ে দুই হাজার সতেরো সালে। মায়ানমার মিলিটারি, মায়ানমারের এলিট পিপল, এরা এটার সাথে জড়িত ছিলেন। এবং এটা করে কি করেছেন, ওরা এমন একটা গ্রাউন্ড তৈরি করেছেন মায়ানমারের মিডিয়া এরা করে, ওরা কিন্তু এই সাড়ে সাত লক্ষ রোহিঙ্গাকে তারা বের করে দিয়েছেন দেশে থেকে, দিয়ে তাই ওটা ওইটার এখন ভারটা কার নিতে হচ্ছে? Bangladesh এর। তাহলে ফলস ইনফরমেশন বা ডিসইনফরমেশন, এটার মূল যেটা সমস্যা, হ্যাঁ, এই মূল সমস্যাটা আসলে যেটা হয় যে এটার ফলে it can kill people. ভারতীয় মিডিয়ার যে অপপ্রচার, এটার মূল ইয়ে হচ্ছে যে Bangladesh কে প্রমাণ করা বিদেশের কাছে যে এখানে এক ধরনের ভয়ঙ্কর একটা ইসলামিস্টদের একটা উত্থান হয়েছে, ভয়ঙ্কর, এর সাথে মিলিটারি জড়িত, এর সাথে এরা জড়িত। এবং প্রফেসর ইউনূস আপনি দেখেন উনি খুবই একদম তার যে পাবলিক লাইফটা সবার মুখস্থ, উনি পুরো গত ছয় দশক ধরে পাবলিক লাইফে আছে, হ্যাঁ, উনার নামে অপপ্রচার করতেছে।
সবাই চিনে ওনার।
আপনি দেখেন পুরোটা একটা ওয়েল অর্কেস্ট্রেটেড একটা ক্যাম্পেইন আমাদেরকে পুরো পৃথিবীর কাছে ইয়ে করা। হ্যাঁ, তারপরে যে মাইনরিটি নিয়ে আমরা বারবার বলছি যে যেটা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যেই ইউনিটি কাউন্সিল যেই তথ্যটা দিচ্ছে সেই তথ্যটা গোলমেলে, সেটা ঠিক নাই। সবাইকে বলবো এটা আপনার দেশের বিষয়, দেশের ডিগনিটির বিষয়, দেশের এই যে একটা বিপ্লব হলো সেইটার বিষয়। সবাই মিলে এই ষড়যন্ত্রকে রুখে দিতে হবে এবং এই ষড়যন্ত্রের যারা যারা করছে তাদেরকে আনমাস্ক করতে হবে।
কিন্তু আমরা উল্টোটা কিন্তু দেখছি, কেউ কিন্তু এই প্রতিহতটা করছে না। বা আমার কথা হলো যে সত্যটা প্রকাশ করে Bangladesh এর নতুন একটা Bangladesh হয়েছে, সেই বয়ানের পক্ষে তো থাকতে হবে।
না এরা না অনেকে তো ধরেন তার পার্সোনালি অনেকে যদি ওই আওয়ামীদের দোসর হয়ে যান, উনি তো আর ওই কাজে করবেন না। হ্যাঁ, হয়তোবা সে আরও ওই তুষের আগুনের মধ্যে আর একটু তুষ দিবেন, ঠিক আছে, এটাও আমরা লক্ষ্য করছি। বাট আমরা মনে করি সত্য অনেক বড় জিনিস, সত্য অনেক কঠিন, সত্য এস্টাবলিশ হয়, সত্যকে আপনি ডিনাই করে আপনি বেশি দূর এগোতে পারবেন না। হ্যাঁ, আমাদেরকে এই যে আগে প্রথম দিকে দেখতেন যে মাইনরিটি রিপ্রেশন, মাইনরিটি রিপ্রেশনের কথা বলতো, এখন ক্লোজ।
ওই চ্যাপ্টার এখন ক্লোজ।
আপনি এইবারে দেখেন সরস্বতী পূজা দেখেন, সারা Bangladesh এ যে সমস্ত
শিক্ষা প্রতিষ্ঠান
শিক্ষা প্রত্যেক যেই সমস্ত জায়গায় হিন্দুরা আছেন যারা, তারা তো এটা সেলিব্রেট করেছেন না। কোনো কি কোনো একটা আপনি ইয়ে শুনেছেন? আমার মনে হয় যে আমরা এই বিপ্লবের মেসেজটা সবাই মিলে আমাদের সবার দেওয়া উচিত।
দেওয়া উচিত।